এই বলে কি আমি প্রেম দেব না? যতই আমায় কলসির কানা মারিস না কেন, তথাপি আমি প্রেম দেওয়া বন্ধ করব না। কলিযুগে যখন নিমাই পণ্ডিত এলে, সেদিন নিতাই দাদা ডেকে ডেকে বললেন, ভাই নিমাই, তুই তো নদিয়ায় যাচ্ছিস, নদিয়ায় গিয়ে যে হরি নাম নেবে তুই তাকেও দিবি, যে হরি নাম নেবে না তুই তাকেও দিবি। কি করে দিবি? যে হরি নাম নেবে তাকে দিবি, আর যে কিছুতেই হরি নাম করতে চাইবে না, প্রথম তার দুটো হাতে ধরবি। হাত ধরেও যদি সে নাম করিতে না চায়, তবে সেই জীবের দুটো পায়ে ধরে মধুমাখার নাম তুই বেলাই দিস. কেননা কলিযুগে কলিযুগের একটাই সম্বল, হরের নামই বকে বল। হরের নাম হরের নাম হরের নামই বকে বল। কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। হে কলিহত জীব, তোমরা হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, মানব জনম তোমার যাইবে গো তুমি। হাতে গৃহকর্ম করো আর বদনে সদা সর্বদা হরি নাম করো, কৃষ্ণ নাম করো।
নিতাই গৌর হরি বল হরি বল।
আমরা হলাম অভ্যাসের দাস। আগে বদনে হরি বলো, আগে বলার অভ্যাস করে নাও। হরি বলার যখন অভ্যাস হয়ে যাবে, আর হরি বলিতে বলিতে যদি একবার হরির করুণা হয়ে যায়, কৃপা যদি হয়ে যায়, তুমি যদি হরি নামকে ছাড়তে চাও, হরি নাম যে কোনোদিন তোমায় ছাড়বে না। হরি নাম কৃষ্ণ নাম যে বড়ই মধুর নাম, এই নামের বড্ড মহিমা আছে বাবা, নামের বড় শক্তি আছে, নামের বড় গুণ আছে বাবা। যারা নামের প্রেম সাগরে ডুব দিয়েছেন, জগতের মাঝে কেবল তারাই জানে হরি বলে কাঁদলে যে কি সুখ পাওয়া যায়, কৃষ্ণ বলে কাঁদলে যে কত আনন্দ পাওয়া যায়।
জয় নিতাই।
তাই যদি না হবে বাবা, আগেরকার দিনে কয়েকটা পাড়া জুড়ে কয়েকটা এলাকা মিলে একটা হরিবাসর হতো, আর এখন প্রতি ঘরে ঘরে হচ্ছে কেন?
আহ জয় নিতাই।
প্রতি ঘরে ঘরে হরিবাসর হচ্ছে। এই যে কীর্তনগুলো, আপনাদের বগুড়ায় তো অনেক কীর্তন হয়। আচ্ছা দেখবেন এখানে অনেক যেমন ভক্তের বদন পরিচিত আছে, যেখানেই কীর্তন হোক না কেন তারা ছুটে যান, প্রতিদিন কীর্তন আস্বাদন করছেন।
আহ।
একই লীলা, একই কথা বারবার আপনারা শুনছেন, তথাপি কি কোনোদিন মনে হয় কীর্তন ওখানে হচ্ছে আজকে যাব না, একই কথা আর কত শুনবো? এমনটা মনে হয় বাবা? এই হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর নাম, যত শুনবেন তত শোনার স্পৃহা জেগে।